মাঘের শেষে আবহাওয়ার উইটার্ন, সপ্তাহান্তে তাপমাত্রা কমার সম্ভাবনা। ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই আবহাওয়ার খামখেয়ালিতে যথারীতি নাজেহাল হচ্ছেন রাজ্যবাসী, যার ফলে বসন্তের আবহাওয়া উপভোগ করতে পারছে না মানুষজন। এই মরশুম বদলের মুখ ফের আরও একবার চমক দিতে চলেছে আবহাওয়ায়, কারণ সপ্তাহ শেষে উত্তরের হাওয়ার দাপট থাকবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শীতের হালকা প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে বলে পূর্ববর্তী দিয়েছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটতে ফের আবারও একবার উত্তরের হাওয়ার দাপট বেড়েছে বাংলায়, যার ফলে উত্তর পশ্চিম দিক থেকে হো হো করে ঢুকছে ঠান্ডা বাতাস, যার কারণবশত আরও কিছুদিন দক্ষিণবঙ্গে বিরাজমান থাকবে শীত। তবে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, শীতের আমেজ থাকলেও আগের মতন হাড় কাঁপানো ঠান্ডা পড়ার সম্ভাবনা আর নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, ভালোবাসার সপ্তাহ জুড়ে এই শীতের আমেজ বজায় থাকবে বঙ্গে। এছাড়া আগামী 7 দিন রাজ্য জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যার কারণবশত শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। তবে এই মুহূর্তে দেশের উত্তর পশ্চিম ভারতে কোনো পশ্চিমী ঝঞ্ঝার অস্বস্তি নেই, তাই উত্তরের হাওয়া প্রবেশ পথে আর কোনো বাধা থাকছে না, যার ফলে ঠান্ডা হাওয়া সরাসরি বঙ্গোপসাগর দিকে এগোতে পারছে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও পারদ পতন হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, উত্তরে ঠান্ডা মূলত ভোরের দিকে, রাতের বেলায় অনুভব করা যাবে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা প্রভাব কমতে থাকবে। পাশাপাশি বিকেলের দিকে আবহাওয়া মনোরম থাকবে বলেও জানিয়েছে। দক্ষিণবঙ্গে ভোর বা রাতের বেলায় বাদ দিয়ে শীতের আমেজ দেখা দিলেও উত্তরবঙ্গে আপাতত শীতের আমেজ থাকবে। এই মুহূর্তে আবহাওয়া আপাতত কোনো পরিবর্তন হবে না। পাশাপাশি উত্তরবঙ্গে কুয়াশার সতর্কতা জারি করছে হাওয়া অফিস। এমনকি ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহে আপনার যদি পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তাহলে কুয়াশার কারণে কিছুটা বাধা পড়তে পারে। 14 দিন পরে 14 ডিগ্রি ঘরে কলকাতার তাপমাত্রা। 24শে জানুয়ারি ছিল শনিবার, আজ 7ই ফেব্রুয়ারি শনিবার বিদায় বেলায় দাপিয়ে ব্যাটিং চালাচ্ছে শীত। রাত ও দিনের বেলায় তাপমাত্রা স্বাভাবিকের নিচে। আগামী 24 ঘন্টায় একই রকমের থাকবে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সকাল নাগাদ হালকা শিশির কিংবা কুয়াশার সম্ভাবনা। উত্তরবঙ্গের আবহাওয়া কোনো পরিবর্তন নেই। চলতি সপ্তাহে আবারও একবার 14 ডিগ্রিতে নামলো তাপমাত্রা। বিদায়ের আগে দাপট দেখাচ্ছে শীত, পিছনে অবাধ উত্তরের হাওয়া প্রবেশ, তার জেরেই নামছে তাপমাত্রা। রাতে ও সকালে শীতের অনুভূতি থাকবে।
দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও তাপমাত্রা কম থাকবে, সঙ্গে রয়েছে কুয়াশার পূর্বাভাস। আজ কুয়াশার সম্ভাবনা বেশি পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু অংশে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া। আগামী 7 দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে শুরুতে তাপমাত্রা বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতেই। 4 থেকে 5 দিন সর্বনিম্ন তাপমাত্রার কোনো হেরফের নেই। রবিবার পর্যন্ত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তাপমাত্রা থাকবে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসে। মালদা শহর নিচের দিকে জেলাতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। বিদায় বেলায় ফের সময়ে ফিরল শীত। গত কয়েকদিনে হালকা শীত শ্রেণী কাটিয়ে সপ্তাহ শেষে ফের বঙ্গে কামড় বসালো ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে গিয়েছে। আজ তিলোত্তমায় পারদ ঘোরাফেরা করছে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় তাপমাত্রা পারদ পতন জারি থাকবে। আগামী রবিবার পর্যন্ত শীতের এই আমেজ পুরোপুরি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। রবিবার কলকাতায় পারদ আরও নামার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেই শীতের দাপট অব্যাহত। পাহাড়ে বরফ না থাকলেও জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করছেন পর্যটকরা। দার্জিলিংয়ের তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে 5 থেকে 6 ডিগ্রি ঠেকেছে। কালিম্পং সহ অন্যান্য পাহাড়ি এলাকাতেও একই পরিস্থিতি। উত্তরবঙ্গের সমতল জেলাগুলিতেও ঠান্ডা কম নয়, সেখানে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে। সব মিলিয়ে মরশুমের শেষ বেলায় এই উইকেন্ড রিটার্ন শীতপ্রেমীদের জন্য বড় উপহার। রবিবারের ছুটিতে লেপ কম্বল ওম আর নলেন গুড়ের আমেজ যেন পুরোদমে বজায় থাকবে তাই বলাই বাহুল্য। কালিম্পংয়ের লোকানো রত্ন নোকদারা হল পাইন বন, শান্ত নীলহ্রদ এবং কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ মেলবন্ধন, যার পর্যটকদের কাছে ঈশ্বরের নিজে হাতেই আঁকা ছবি বলে পরিচিত। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শীতের আমেজ। মাঘ মাস প্রায় ফুরিয়ে এলো। তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হতে শুরু করেছিল, তবে ফের একবার পারদ পতন হয়েছে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াসে। স্বাভাবিকের চেয়ে এই তাপমাত্রা 2.5 ডিগ্রি সেলসিয়াস কম। বিদায় বেলায় জমিয়ে উত্তরের হাওয়ার প্রভাব রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। কলকাতার পাশাপাশি উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও শীতের আমেজ বজায় রয়েছে। তার জেরে রয়েছে কুয়াশার দাপট। আগামী কয়েকদিন এই তাপমাত্রা বজায় থাকবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। আগামী 7 দিন প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা আপাতত এক সপ্তাহ নেই এই রাজ্যে। আগামী 4 দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না। তবে পরবর্তী 3 দিনে ধীরে ধীরে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা কমতে শুরু করেছে রাজ্যে। যেখানে গরম প্রায় চলে এসেছিল সেখানে তাপমাত্রা হুড়মুড়িয়ে নেমে পড়েছে। ফের এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দিল বড় আপডেট। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে নতুন করে তাপমাত্রা কমবে, উত্তরে আরও জোরালো হবে শীতের আমেজ। ভরা মাঘেও আবহাওয়া দপ্তর ঘন ঘন আবহাওয়া মুড সুইং। আবহাওয়া দপ্তর বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে মেঘ ঢুকেছে, সেই মেঘ কেটে গিয়ে ফের নামছে তাপমাত্রা। শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে, অর্থাৎ ভালোই ফিরবে শীতের আমেজ। ইতিমধ্যে 15 ডিগ্রির কাছাকাছি কলকাতার তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, ফের 13 ডিগ্রিতে নামতে পারে কলকাতার পারদ। পশ্চিমে ছোবল মারবে শীত, ফের 10 ডিগ্রি নিচে নামবে পশ্চিমের তাপমাত্রা। শনিবার পর্যন্ত নামবে তাপমাত্রা, তারপর অবশ্য একই থাকবে। তারপরে কয়েকদিনে খুব বেশি হেরফের হবে না তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা নামলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা বিশেষ হেরফের হবে না আপাতত। শুকনো আবহাওয়াই থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা পড়তে পারে। সকালের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়ার কিছু কিছু অংশে কুয়াশা প্রভাব লক্ষ্য করা যাবে। উত্তরে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কোনো জেলাতে বৃষ্টি বা তুষারপাতের পূর্বাভাস নেই। উত্তরে শীতের আমেজ ছিলই, গত দুদিনে তা আরও বেড়েছে। আবহাওয়া দপ্তর বলছে, শনিবারের মধ্যে উত্তরের জেলাগুলিতে রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সর্বোচ্চ তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সব জেলাতেই ভোগাবে কুয়াশাতে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ের কিছু কিছু অংশে কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটারে নেমে যেতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বেলা বাড়লে অবশ্য কুয়াশাও কমবে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।